তুমি আর আমি যখন ইসলামের দাওয়াত দেবো, মার যখন আসবে এই অপেক্ষায় থাকতে হবে। যদি তোমার কাছে বাধা না হয় তাহলে বুঝতে হবে রসুলের ইসলাম আর তোমার ইসলাম এক হচ্ছে না। শুধু মিষ্টি খাবা আর মেসওয়াক করে জান্নাতে যাবা, তাই যদি হয় রসুলের সাতাইশটা যুদ্ধের সেনানায়ক হওয়া লাগতো না। সুতরাং ইসলাম দিনের পরে থাকতে গেলে বাধা আসতেই পারে, আসতেই পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শনাক্ত করলেন জায়েদ। এরপরে তিনি নবীকে কাঁধের পরে বসালেন, কাঁধের পরে শোয়ালেন। নবী বললেন, জায়েদ, এক ওয়াক্ত নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে, এক ওয়াক্ত নামাজের সময় মনে হয় কাজা হয়ে যাচ্ছে, এক ওয়াক্ত সময় মনে হয় কাজা হয়ে যাচ্ছে। রসুল তখন সম্ভবত দুই ওয়াক্ত নামাজ পড়তেন, সকালে আর বিকালে। তাছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের পরেই তো তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তার আগে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক ছিল না, ফরজ ছিল না। ওইদিকে আমি না যাই, একটা শেষ বক্তব্য হলো, রসুল সালাতে দাঁড়ায় গেলেন। সালাতে দাঁড়ানোর পরে তিনি খেয়াল করলেন মাথার পরে বড় বড় মেঘমালাগুলো চক্কর দিয়ে বেড়াচ্ছে। আল্লাহ রসুল ওই ভিতর দিয়ে তাকাই দেখে মেঘের ভিতরে বসে আছে হযরত জিবরিল আলাইহিস সালাম। জিবরিল রসুলকে সালাম দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে রক্ত, আপনার চেহারা মলিন, আপনার হাত ভেঙেছে, পা ভেঙেছে, এটা আল্লাহ এবং তার ফেরেশতারা সহ্য করতে পারে না। তাই আমি এসেছি হুকুম শোনার জন্য, একবার হুকুম দেন, তাইফের কাফেরদেরকে পিষে পিষে ডালা করে মেরে দেব। নবীজি বলেন, ও জিবরিল, জানি তার হাবিবের গায়ে আঘাত লেগেছে, মালিক বসে থাকতে পারে না, কিন্তু জিবরিল জেনে রাখো, সব মানুষগুলো যদি মেরে দেওয়া হয়, কালেমার দাওয়াত আমি রসুল কাকে শোনাবো? ইসলামী দল যারা করে তারা ওই একই বক্তব্য দিয়ে যাচ্ছে, সব মানুষগুলো যদি গুলি করে মারা হয়, সব মানুষগুলো যদি জেলে ঢুকানো হয়, সব মানুষগুলো যদি হত্যা করা হয়, আমরা ইসলামের দাওয়াত কার কাছে পৌঁছাবো? এই জন্য ইসলামী আন্দোলনের নেতারা একটা ঘোষণা করেছে না যে আমরা আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম, বিচার করার মালিককে। তবে হ্যাঁ, ক্ষমা পাইলে সবাই পাবে না, ক্ষমা পাইলে সবাই পাবে না। যাদের কারণে আমার বিশটা বছর বাইরে থাকা লেগেছে, যাদের কারণে আমরা ভোট কেন্দ্রে যেতে পারিনি, যাদের কারণে আমার ভোট আমি দিতে পারিনি, আজও কালও বাংলার মসনদে তাদের বিচার হবেই হবে হবে।
যারা বিডিআর হত্যা করেছে তারা যদি রেহাই পেয়ে যায়, যাদের কারণে আল্লামা সাইদি মারা গেল তারা যদি মাপ পেয়ে যায়, যাদের কারণে মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসি হলো, এই চক্রান্তকারীরা যদি মাপ পেয়ে যায়, আল্লাহর গজব নাজিল হবে, গজব নাজিল হবে, গজব নাজিল হবে। সুতরাং সবাইকে মাফ করা হবে না। কিছু লোক, সাধারণ আম পাবলিক, আম জনতা, যারা প্রকৃত অপরাধী নয়, তাদেরকে তাদের জন্য ইসলামের দরজা সব সময় কি? আরো জোরে বলেন, তাদের জন্য ইসলামের দরজা সব সময় কি? নিশ্চয়ই এখানে কোনো হিন্দু ভাইরা আমাদের বক্তব্য শুনছেন। আমি কোরআন শপথ নিয়ে একটা শপথ করে যেতে পারি, বিগত চুয়ান্ন বছরে আপনারা শাসন দেখেছেন, শোষক দেখেছেন, চুয়ান্ন বছরে অনেক সরকারের পরিবর্তন আগমন দেখেছেন। চুয়ান্ন বছর পরে বাংলাদেশে একটা কোরআনের রাজ প্রতিষ্ঠার সময় এসেছে। চুয়ান্ন বছর পরে জাতীয় সংসদে কোরআন যাওয়ার পরিবেশ তৈরি হয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আর ওই নির্বাচনে যদি ইসলাম পন্থীরা বিজয় অর্জন করে যদি জাতীয় সংসদে যেতে পারে, মুসলমানদের চাইতে বেশি নিরাপদে থাকবে অমুসলিম ভাইরা, মুসলমানদের চাইতে বেশি নিরাপদে থাকবে হিন্দু ভাইরা। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং সকল অমুসলিমদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, চুয়ান্ন বছর অনেক রাজনীতি নেতাকে দেখলেন, একটাবার টুপিওয়ালাদের দেখেন, একটাবার টুপিওয়ালাদের দেখেন, একটাবার টুপিওয়ালাদের দেখেন। যদি টুপিওয়ালারা শান্তি দিতে না পারে, আমি আজিজুল ইসলাম দায়িত্ব নিয়ে গেলাম, এই এলাকার থেকে যদি কোনো টুপিওয়ালা পাশ করে আর যদিও আপনার কোনো ক্ষতি করে, আমার নম্বর কারোর কাছে না হলে ওসমান গনির কাছে আছে, ওসমান গনির কাছ থেকে ওর নম্বরটা নিয়ে আমার কাছে ফোন দিবেন, আমি আপনার যাবতীয় ক্ষতি পূরণ করতে বাধ্য থাকলাম। কিন্তু যদি অন্যায় করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। এবার আমরা আঠারো বছর পরে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি একটা বার টুপিওয়ালাদের দেখতে চাই। এই জন্য গোটা দেশে একটাই আওয়াজ উঠেছে, সকল দলের দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো।
আমার ভাইরা, এই টুপিওয়ালার বাংলাদেশ বিনির্মাণে আপনার একটা সাপোর্ট আমাদের খুবই জরুরি, আপনার একটা সমর্থন আমাদের খুবই দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা সবাইকে সমর্থন করে দেখলাম দেশে শান্তি আসি নাই। একটা বারের জন্য কি টুপিওয়ালাদের একটু সমর্থন দেওয়া যাবে ভাই? টুপিওয়ালাদের একটু সমর্থন দেওয়া যাবে? টুপিওয়ালাদের সমর্থন দেওয়া যাবে না, দেওয়ার দরকার নেই। কোরআনের পক্ষে কি সমর্থন দেওয়া যাবে? আচ্ছা, কারা কারা কোরআনের পক্ষে সমর্থন করতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান তো, জোরে একটা তাকবীর হবে। নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের কোরআনের পক্ষে কবুল করুক। বিশ্বাস করুন, কোন দলের টিকিট নিয়ে আমি আসিনি, দলের পক্ষে গুণগান গাওয়ার উদ্দেশ্য আমার মোটেও নেই। আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? আরো জোরে বলেন, কি বলার জন্য? তাহলে কোরআন বলতে তো কোনো বাধা নেই। আমি একবারও কিন্তু